জমি জায়গা সংক্রান্ত বিবাদের জেরে যুবককে গাছে বেঁধে বেধড়ক মারধরের অভিযোগ। ঘটনাটি উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার কদম্বগাছির বেলগড়ে গ্রামের। জানা যায়, স্থানীয় এক যুবক তিনি এলাকায় জমি জায়গা কেনা বেচার কাজ করতেন। সেই সুবাদেই এক খরিদ্দারকে জমি দেখাতে নিয়ে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয় তাকে। কারণ বেলগড়ে গ্রামে জমি জায়গা ক্রয় বিক্রয় করতে গেলে তাকে গ্রামবাসীদের পছন্দ মতো সম্প্রদায়ের হতে হবে, এমনটাই অভিযোগ। জমি কারবারি ওই যুবক কয়েকজন ক্রেতাকে নিয়ে বেলগড়ে গ্রামে জমি দেখাতে গেলে গ্রামের মাতব্বর স্বপন ঘোষ ও তার দলবল ওই যুবককে ঘিরে ধরে। তারপর তাকে সুপারি গাছে বেঁধে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যুবককে মারধর করা হচ্ছে দেখে গ্রামবাসীদেরই একাংশ ছুটে আসে। গুরুতর জখম অবস্থায় ওই যুবককে উদ্ধার করে ছোট জাগুলিয়া হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে যান। তারপর অভিযুক্ত স্বপন ঘোষ ও তার ছেলে এবং তার সাগরেদ বিশ্বজোয়ানের বিরুদ্ধে দত্তপুকুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই যুবক। যদিও পুলিশ পুরো বিষয়টির তদন্ত শুরু করেছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, এই এলাকায় দিনের পর দিন বেড়েই চলেছে দুর্নীতিমূলক কার্যকলাপ। স্থানীয়দের একাংশের অভিযোগ, এই এলাকায় দিনের পর দিন দুষ্কৃতিমূলক কার্যকলাপ বেড়েই চলেছে। প্রশাসনিক ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.